আমরা কি চাই? আমাদের শাসন না ইসলামী শাসন? যদি আমরা ইসলামী শাসন চাই, যাদের ইসলাম প্রশ্নবিদ্ধ, তাদের সঙ্গে ঐক্য হতে পারে না। কথা বলেন, যাদের ইসলাম নিখুঁত, ওদের সমন্বয়ে যেই ঐক্য হবে, ওই ঐক্যের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে। আমরা ঐক্য চাই, খাঁটি ইসলামী যে দলগুলো আছে সেগুলোর ঐক্য চাই। কে কে আমার সাথে একমত, হাত উঠান। আমরা ঐক্যের বিকল্প দেখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সকল দলের ঐক্য চাই। সর্বশেষ বলবো, ইসলামী দলের নেতারা, কর্মীরা, খবরদার, একে অপরের বিরুদ্ধে বিষোদগার করবেন না, করবেন না, এটা করা যাবে না। আমরাই তো বলি সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। কওমি দেওবন্দি এক এক ওলামায়ে কেরাম এক একজন নমুনায়ে সাহাবা। কথা বলেন, এক একজন ওলামায়ে কেরাম এক একজন নমুনায়ে সাহাবা। যেমন সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না, নমুনায়ে সাহাবা এদের সমালোচনা করা যাবে না। আমরা চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে যেন ঐক্য হয় এবং জাতির নেতৃত্ব তারা দেয়, আমরা যেন সেখানে শামিল হতে পারি। 2013 সালে হেফাজতে ইসলামের মাধ্যমে তাই হতো, 2024 সালে ছাত্র জনতার মাধ্যমে যা হয়েছে, কথা বলেন, আমি কসম করে বলবো, হতে পারে নাই। আমরা লাইন ঠিক রাখতে পারি নাই, আমরা লাইন ঠিক রাখতে পারি নাই। এজন্য নেতৃবৃন্দকে বলবো, এখন সুযোগ এসেছে ইসলামী বাংলাদেশ গড়ার, লাইন ঠিক রাখতে হবে। কথা বলেন, লাইন ঠিক রাখতে হবে। আমাদের উচিত ছিল হাসিনা পতনের পরের দিন থেকে সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে এই জাতির পাশে দাঁড়ানো। যেখানে অন্যায়, যেখানে অপরাধ, যেখানে চাঁদাবাজ, সেখানে আমাদের রুখে দাঁড়ানো উচিত ছিল। আমরা যদি দাঁড়াতে পারতাম, পুরো জাতি আজ আমাদের সাথে থাকতো। ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন প্রয়োজন হয় না, ক্ষমতায় যাওয়ার জন্য শক্তির প্রয়োজন, টিকে থাকার জন্য ইনসাফ প্রয়োজন। কথা বলেন, এগুলির ব্যাখ্যা আছে। যাওয়ার জন্য শক্তি প্রয়োজন, সুযোগের প্রয়োজন, টিকে থাকার জন্য ইনসাফের প্রয়োজন।
সর্বশেষ আমি বলবো, আমাদের কওমি দেওবন্দি মাদ্রাসার যেই সমস্ত ছাত্ররা জুলাই আন্দোলনের শরিক ছিল, অনেকে অনেক মাদ্রাসায় বিদ্রোহ করে এসেছে। যদি এই আন্দোলন সফল না হতো, মাদ্রাসা থেকে নাম কাটা যেত এবং ফেসিবাদ তাদেরকে আয়নাঘরে বন্দী করত, ওদের জীবন ধ্বংস হয়ে যেত। কিন্তু আন্দোলন সফল হওয়ার কারণে আমরা গর্বের সাথে বলি, আন্দোলনে কওমিরাও আছি। কথা বলেন, ওই বিদ্রোহী ছাত্ররা আজ আমাদের গর্ব আর অহংকারের কারণ হয়ে দাঁড়িয়েছে। যারা শহীদ হয়েছে তাদের জন্য জান্নাত কামনা করছি। যারা বেঁচে আছো তাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে উলামায়ে কেরামের কাছে এই মেসেজ পৌঁছাতে হবে, আমাদের ভাইরা শহীদ হয়েছে, আমরা জীবনের ঝুঁকি নিয়ে মাদ্রাসা রাস্তায় নেমেছি, তোমরা অনৈক্য থাকার জন্য নয়, ঐক্যবদ্ধ হয়ে পুরো জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য।